আসসালামু আলাইকুম, Arham Mom's kitchen তরফের সাথে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো তোমরা আমার সাথে থাকবে আর ভিডিওটা পুরো দেখবে। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু তোমরা। দেখো আমি আজকে আমার একটা কেকের অর্ডার ছিল, এক পাউন্ড কেক, কিন্তু দেখতে দেখছো কত সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউট হয়েছে কিন্তু কেকটা। আর কেকটা আমি কিভাবে শুরু করি তোমাদের সাথে দেখাই। আর দেখো তোমার একটা টিপসও জানাই, একটা পাইপিং ব্যাগে আমি ক্রিমগুলো ভরে নিছি, একদম অল্প ক্রিমটা নষ্ট হবো না। তোমরা যদি এভাবে পাইপিং ব্যাগে যদি ক্রিমটা ভরো একদম পারফেক্ট ভাবে ক্রিমটা ভরা যায়। আর একদম দেখো অল্প লাগে না কোনোখানে। আমি করে আমি কেকটা ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজে থেকে বের করে আমি তখন এখন তখন ক্রিমটা ফিনিশিং করে নেব আমি। আর কেকটা অর্ডার করছিল কিন্তু একদম আমার যেটা ছোট ননদ, সেই ননদের ক্লাসমেট মানে ফ্রেন্ড, ও বলছিল কেকটা অর্ডার করছিল অনেক দূর আমাদের বাসা থেকে। যে সে অর্ডার করছিল বলছিল যে তার ভাগ্নির জন্য একটা কেক লাগে, পিঙ্ক কালারের রোজ দিয়ে আমাকে করতে বলছিল। আমাকে কোনো ডেকোরেশন দিছিল না, কিন্তু বলছিল যে পিঙ্ক কালার রোজ দিয়ে করতে বলছিল। কিন্তু আমি করলাম যার ক্রিমটা দেখো কত সুন্দর একটা কালার আসছে না, বাটার ক্রিমের মতো আসছে, কিন্তু এটা আমি করেছি হালকা ক্রিমের মধ্যে হালকা অল্প ইয়েলো কালার মিশিয়ে দিছিলাম। আর কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে, কালারটা দিয়ে কেকে ফিনিশিং করা যায় একদম খিলা খিলা আমার কাছে একদম কিরকম ক্লিন, একদম ভালো লাগে দেখতে। হোয়াইটটা ভালো লাগে কিন্তু হোয়াইটেতে এটা আমার কাছে অনেক ভালো লাগে বেশিরভাগ কালারটা, আর ফুটে ওঠে সবকিছুতে কেকের মধ্যে। আর সে কেকটা অর্ডার করছিল, কিন্তু আমি ভাবলাম যে কি ডেকোরেট করব সেরকম বলছিল, কিন্তু আমি এর আগে আমি এই কেকটা যে বানাইছি তার এরকম ডিজাইনের এর আগেও আমি বানাইছি, অনেক খুব ট্রেন্ডে চললো সেটা। এটা লিপ নজল দিয়ে সাইড দিয়ে গোল গোল করে দিয়ে তারপরে একটা রোজ নজল দিয়ে একটা একটা গোলাপ দিয়ে করা হয়েছিল। কিন্তু আমি এটাতে ভাবলাম যে ওটা তো করছি আর ওটা তো অনেক ট্রেন্ডিং এ চললো এতদিন, ভাবলাম যে আমি আবার ফেসবুকে একটা পেজে দেখছিলাম এই ডেকোরেশনটা, সেটাই আমি করলাম। পেজটার নাম মন নাই আমার, আর আমার খুব ভালো লাগছিল সিম্পলের মধ্যে। আর দেখুন নিপ নজল দিয়ে আমি কিভাবে এটা করে নিছি, একদম এটা সোজাভাবে নিয়ে নিয়ে অল্প গোল গোল করে নিছিলাম, মানে দেখতে জানি রাউন্ড শেপ দেখতে ভালো লাগে। তারপরে আমি এটাতে দিয়ে দিলাম তিনটা, পেজটা দেখছিলাম একটা রোজ, কিন্তু আমি একটা রোজ দিয়ে আগে করছি, কিন্তু তারপরে আমি করলাম দুই তিনটা রোজ দিয়ে করছি, কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর ক্লায়েন্টও এত ভালো ছিল যে ক্লায়েন্টও অনেক খুশি। আর গোলাপ গুনা করেছি দেখো একদম খিলা খিলা, মানে একদম যেটা ছড়ায় না পাখা গোনা ছড়ায় থাকে গোলাপ গোনা, সেটা আমি গোলাপটা তৈরি করছি। তারপরে একটা বড়টা আগে দিয়ে দিলাম, তারপর ছোট আর একটা দুটা মাঝে দিয়ে দিব। আর দেখতে না এক কম্বিনেশনটা, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর লাগছিল আমার কাছে, আর খুবই ভালো লাগছিল। ক্যামেরা থেকে বাস্তবে দেখতে অনেক কিউট হয়েছিল কেকটা। তারপরে আমাকে নিপ লজেল দিয়ে আমি পাতা দিয়ে দিলাম কয়টা নিপলোজেল না সেটা আমার মানে আমি পাইপিং ব্যাগে কেটে নিয়েছিলাম। পাইপিং ব্যাগ দিয়ে সুন্দর কিন্তু একদম আমার ছোট ছোট পাতা করা যায়। তোমরা চাইলে আমি একদিন কমেন্ট করে জানাইলাম পাইপিং ব্যাগ দিয়ে কাটে কিভাবে পাতা করা যায়, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যাদের লাগে তাদের কমেন্ট করে জানাই আমাকে। আর দেখো কেকটা মাশাআল্লাহ রেডি হয়ে আসছে। আর ক্লায়েন্টটা আসে আবার রাতে আসছিল, আমার ননদের যেটা বন্ধু, সে বন্ধু আর বন্ধুর বউ নিয়ে আসছিল সাথে। কিন্তু খুব মাশাআল্লাহ তারা দেখে অনেক খুশি, ভালো রিভিউটা দিছিল। আমি রিভিউটাকে আমি ভিডিওতে দিতে ভুলে গেলাম। রিভিউটা এত সুন্দর রিভিউ দিছিল, আমাকে অনেক অনেক thank you দিছে আর অনেক করেছিল। তারপরে আমি প্যাক করে পাঠিয়ে দিলাম। আর তোমাদের সবাইকে বলি আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো। আর দেখো কেকটা দিতে এত সুন্দর আসলো, নাম আসলো মরিয়ম ইয়াসমিন, আমি নামও লিখে দিছিলাম। আর কেকের বার্থডে টপারটা আমি লাগাই নাই, বার্থডে টপারটা আমি তাকে সাথে দিয়ে দিছিলাম। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, বাই বাই।